করে নিলাম একদম সহজভাবে হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়েই হালিম। যেহেতু এখন রোজা চলছে, প্রতিদিন কিন্তু আমাদের এক ধরনের ইফতারি খেতে ভালো লাগে না, এক একদিন এক একটা ইফতারি খেলে ভালো লাগে। তো এর জন্য আজকে একদম ঝটপট ভাবে তৈরি করে নিলাম হালিম। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। আমি এটা চিকেন হালিম তৈরি করেছি। ওই যে বললাম হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়েই এই মজাদার হালিমটা আজকে তৈরি করে নিলাম। তো চলুন কথা না বলি, চট জলদি দেখে নেই এত সুন্দর হালিমটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম। হালিমটা তৈরি করার জন্য আমি এখানে একটা হালিম মিক্স নিয়ে নিয়েছি। হালিম মিক্সটা পুরাটাই আমি দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি, তিন কাপ গরম পানি দিয়ে দিলাম। এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। যদি না নেড়ে নেন তাহলে কিন্তু দলা পেকে যাবে। গরম পানি দিয়ে অবশ্যই এভাবে একটু নেড়ে নেবেন। এখন এটা সাইডে রেখে দিয়ে রান্না করে নেব। তো যে আমি এইভাবে চিকেনের টুকরোগুলো করে নিয়েছি। চিকেন দিয়ে যদি হালিমটা রান্না করতে যান তাহলে চিকেনটা একটু ছোট ছোট করে নেবেন, আবার একবারে বেশি ছোট না। তো আমি এখন চুলায় চলে যাব, চিকেনটা রান্না করে নেব। চুলায় প্যানের ভিতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একদম বেরেস্তা কালার করে নেব। পেঁয়াজটা বেরেস্তা কালার হয়ে গিয়েছে। আমি এখন এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। হালিমের প্যাকেটের ভিতরে যে হালিমের মশলাটা থাকে সেখান থেকে আমি অর্ধেকটা মশলা চিকেনের ভিতরে দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যতটুকু লবণের প্রয়োজন সেটুকু দিয়ে নিলাম। চুলাটা লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু পাঁচ মিনিট রান্না করে নেব। চিকেন থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন এটার ভিতরে দিয়ে দিচ্ছি টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন আমি একসাথে পেস্ট করেছি সেটা দিয়ে আধা চা চামচ ধনার গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া। গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। পানি দেব না, আবার আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এখন চিকেনটা একটু সিদ্ধ করে নেব। হয়ে গিয়েছে। আমি এখন এখান থেকে চিকেনগুলো তুলে নেব। শুধু চিকেনগুলো তুলে নিচ্ছি, মশলাগুলো কিন্তু থেকে যাবে। মিশ্রণটা কেমন হয়েছে দেখেন, অনেকটাই কিন্তু ফুলে গিয়েছে। মিশ্রণটা ঢেলে দিচ্ছি। সুন্দর কষিয়ে নিয়েছি, দেখেন ফুটে উঠেছে। আমি এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। চার কাপ পানি দিয়ে দিলাম। আপনারা কতটুকু হালিমের মিশ্রণ নেবেন সেই অনুযায়ী কিন্তু পানিটা দিয়ে নিতে হবে। তো আমার এক প্যাকেট হালিম মিক্স এর জন্য আমি চার কাপ পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। সুন্দর হয়ে আসছে। আমি এখন এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। একটাই সিদ্ধ করা, বাদ বাকি যে মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর একটা চুলায় একটা প্যানে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে চারটা শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটু ভেজে নিয়েছি। আর এখানে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি।
হচ্ছে হালিমের সিক্রেট মশলা। রেস্টুরেন্টগুলোতেও কিন্তু এইভাবেই হালিমটা তৈরি করে। এর চাইতে আমি আর ঘন করব না, এর চাইতে ঘন করলে হালিমটা খেতে ভালো লাগে না। আর একটু লবণ দিয়ে দিচ্ছি। হালিমটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো কত সহজেই একদম হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়ে রেডিমেড হালিম মিক্স দিয়ে হালিমটা তৈরি করে নিলাম। তো যেহেতু এখন রোজা চলছে, প্রতিদিন কিন্তু ভাজা পোড়া খেতে ভালো লাগে না, তো এক একদিন এক একটা যদি তৈরি করে খাই তাহলে কিন্তু ভালো লাগে। বাচ্চারা যদি রোজা থাকে তাহলে বাচ্চারা তো প্রতিদিন একটা জিনিস খেতে চায় না, আবার নিজেদেরও ভালো লাগে না। তা আমার এই হালিমের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।